Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 20 page number 276 video part number আজকে 12 করব। Kose dekhi-20 থেকে 8 দাগেটা দেখো কি বলেছে, এবিসি ত্রিভুজের এ বিন্দুর স্থানাঙ্ক 2, 5 এবং ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে -2, 1 হলে বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব। এটা ধরে নাও এ বিন্দু, এখানে ধরে নাও বি বিন্দু, এখানটায় আছে ধরে নাও সি বিন্দু। তাহলে তিনটা বিন্দুকে যদি আমরা যুক্ত করে নিই তাহলে একটি ত্রিভুজ পাবো। ওকে, এই হচ্ছে আমাদের ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এই বিন্দুটা হচ্ছে সি। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 2, 5 কোশ্চেনে, আর ভরকেন্দ্র দেওয়া আছে ওকে, আর বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া নেই, কিন্তু ভরকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা কি করব, ভরকেন্দ্র কি করে করতে হয়, এই যে এ শীর্ষবিন্দু থেকে একটি মধ্যমা টানবো, টানার ফলে এখানে যে ছেদ করবে সেটা হচ্ছে ডি বিন্দু। আর এখানে বলছে বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ এই ডি বিন্দুর স্থানাঙ্ক চেয়েছে। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক আমরা ধরে নেব এক্স, ওয়াই। আর এখানে যে ভরকেন্দ্র আছে, ভরকেন্দ্র ওকে, এটা ধরে নাও জি, ভরকেন্দ্রকে আমরা জি সাধারণত বলে থাকি সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে। তাহলে সেটার স্থানাঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে -2, 1, এখানে -2, 1 দেওয়া আছে। তাহলে যেটা ধরেছি সেটা আগে লিখে নিই, যে লিখব মনে করি বিসি বাহুর মধ্যবিন্দু সেটা কি ডি। ওকে, এর স্থানাঙ্ক সেটা কত ধরেছি আমরা এক্স, ওয়াই। ওকে, আরেকটা সূত্র দেখো সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে, যে ভরকেন্দ্র সবসময় 2:1 অনুপাতে বিভক্ত হয়। এই যে দেখো, যে কোনো মধ্যমা শীর্ষবিন্দুর দিক থেকে ভরকেন্দ্রকে 2:1 অনুপাতে বিভক্ত করে। এই যে দেখো পেজ নাম্বার 243 সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে বলছে এখান থেকে এর দূরত্ব 2 হবে, এটা দেখো মধ্যমা, আর এটা হবে 1, তাহলে 2:1 অনুপাতে বিভক্ত করে। তাহলে এখানে আমরা যেহেতু সূত্রটা লিখবো, তাহলে আমরা এখানে কন্ডিশন লিখতে পারি যে আমরা জানি আমরা জানি ত্রিভুজের ভরকেন্দ্র, ওকে, ত্রিভুজের ভরকেন্দ্র মধ্যমাকে কি দেখলাম 2:1 অনুপাতে কি করবে দেখো এখানে এ আর ডির মাঝখানে আছে, তাহলে এটাকে লিখবো আমরা অন্তর্বিভক্ত বা অন্তস্থভাবে। তোমাদের বইয়ে অনেক সময় এভাবে থাকে অন্তর্বিভক্ত, বিভক্ত মানে ভিতরে, ওকে, ভিতরে দেখো 2:1 অনুপাতে, তাহলে এখান থেকে এটা হচ্ছে 2, এখান থেকে এটা হচ্ছে 1, ওকে, এটা সূত্র অনুযায়ী 2:1 অনুপাতে বিভক্ত করে। যদি সেটা করে তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এখানে কিন্তু আমরা এই সূত্রটা নেব। এই যে দেখো সূত্রটা হচ্ছে আমাদের যে অন্তঃস্থভাবে বিভক্ত করলে এর জন্য সূত্র হচ্ছে m x2 plus n x1 m plus n, তারপরে কোটির দিকটা হচ্ছে m y2 plus n y1 plus m plus n। তাহলে এখানে দেখো এটা হচ্ছে কিন্তু এম, তাহলে এম ইকুয়াল টু আগে লিখে নিই 2 আর এন হচ্ছে এখানে আমার 1, ওকে। আর যেহেতু আমরা এটা বের করছি তাহলে এ এটা ডি, তাহলে এটা হচ্ছে আমার x1, এটা হচ্ছে y1, তাহলে x1 equal to হচ্ছে 2 আর x2, x1 x2টা একসাথে লিখি, তাহলে যেহেতু x1 হচ্ছে 2 তাহলে x2 কত হবে আমার, ধরেছি যেটা সেটা শুধু x, তাহলে y1 কত, y1 হচ্ছে এটা হচ্ছে 5 আর y2 হচ্ছে আমার y, দেখো y2 জায়গায় y, ওকে। তাহলে সূত্র অনুযায়ী আমরা কি পাচ্ছি, আমরা লিখব যে শর্তানুযায়ী বা শর্তানুসারে এই যে ভরকেন্দ্র অর্থাৎ কত এটা -2 ভুজ এটা, ওকে, তাহলে আমরা এখানে লিখব -2, ভুজটা নিলাম, একটা দাগ নেব, তাহলে এই ক্ষেত্রে কিন্তু ভুজটাই নেব, ওকে, যেহেতু ভুজ নিয়েছি তাহলে এটা নেব, তাহলে m x2 plus n x1, সূত্রটা এখানে লিখে দিচ্ছি m x2 plus n x1 হয় আর নিচে m plus n হয়, ওকে। এটা ভুজের ক্ষেত্রে যেহেতু -2 নিয়েছি, দেখো -2, তাহলে m plus n, তাহলে এখানে m plus n কত 2:1, তাহলে 2 প্লাস 1, 2 প্লাস 1 m, m এর জায়গায় কত বসাবো, m এর জায়গায় বসাবো আমরা 2, 2 বসে দিই ইন্টু ব্র্যাকেট নিই, ওকে, x এর জায়গায় কত বসাবো না x2, sorry সূত্র হচ্ছে x2, x2 জায়গায় বসাবো x, ওকে। তাহলে এখানে এক্স বসিয়ে দিলাম। ওকে, গুণ আর এটা একই রকম দেখতে মনে হবে, তার জন্য আমি ব্র্যাকেট নিয়েছি। তারপরে সূত্রের প্লাস এন এর জায়গায় কত বসাবো, এন এর জায়গায় 1, বা এখানেও দেখে নিতে পারো 1 গুণন, তারপরে এক্স ওয়ান হয় কত, এক্স ওয়ান হচ্ছে 2। ওকে, এটা একটা। আর একটা কোটির দিকটা, তাহলে কোটি কি আছে এখানেও দেখো 1, তাহলে আরেকটা হবে 1, বা এখানে এবং দিয়ে দিই। ওকে, এবং দিয়ে করতে পারি 1। এবার কোটির দিকটা লিখবো, কোটির ক্ষেত্রে সূত্রটা কী হবে দেখো, সেটা হচ্ছে M Y two plus N Y one by M plus one. তাহলে পরের সূত্রটা হচ্ছে M Y two plus N Y one by M plus N. তাহলে এটার মতো করে ভাবি, তাহলে এম হচ্ছে 2, এন হচ্ছে 1, এম হচ্ছে 2, আর এখানে ওয়াই টু, ওয়াই টু কত দেখে নিই, ওয়াই টু হচ্ছে ওয়াই, ওকে, প্লাস এন কত, এন হচ্ছে 1 ইন্টু ওয়াই টুর পরে ওয়াই ওয়ান হচ্ছে আমাদের 5। ওকে, দুই দিক থেকে সলভ করলে আমরা পেয়ে যাব। তাহলে এখানে বানি এটা -2 আছে থাক, 2 আর একে যোগ করলে পরে 3, 2 এর সাথে এক্স গুণ করলে পরে 2x, 1-এর সাথে 2 গুণ করলে পরে 2 অক্ষে 2। তাহলে এর নিচে 1 বসিয়ে আমরা এই দিকটা আগে করে নেব, গুণ 2x plus 2 কী করে পেলাম দেখো, 2x plus 2 যেহেতু কিছু করতে পারছি না, তার সাথে 1 কোনা কোনা গুণ করে নিই, এর সাথে এর গুণ করি 3 দুগুণে 6, তাহলে সামনে মাইনাস আছে, -6 বসাবো। তাহলে 2x equal to -6, এটা এদিকে নিয়ে আসলে -2 হবে, প্লাস ছিল সেই দিকটা আসলে -2 হবে। এক্স ইকুয়াল টু 6 আর 2 যোগ করলে, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে 6 আর 2 যোগ করলে পরে -8 হবে। মাইনাস কেন হবে, যেহেতু 6 বড়, আর এখানে 2x ছিল। তাহলে এক্স ইকুয়াল টু আমরা -8, এর নিচে কত আসবে 2, 2 দিয়ে কাটাকাটি করলে পাবো 4। তাহলে এক্স ইকুয়াল টু ফাইনালি পেলাম আমরা -4। ওকে, এই ভ্যালুটা আমরা একটু বক্স করে নিলাম। এবার ঠিক একইভাবে এখানে 1 আছে, 2 আর একে যোগ করলে পরে 3, এটা হচ্ছে 2y, আর এটা 5 কে 5, আর তো কিছু যাচ্ছে না, তাহলে আমরা কোনা কোনা গুণ করে নিই। তাহলে 2y plus কত হবে 5, 3-এর সাথে 1 গুণ করলে 3 অক্ষ 3, এই টোটালটার সাথে 1 গুণ করব আর 3-এর সাথে 1 গুণ করব, তাহলে এখানে 2y equal to 3 plus 5 ওপাশে গেলে হচ্ছে -5, তাহলে 2y 5 থেকে 3 বিয়োগ করলে -2 হয়, কেন যেহেতু 5 বড়। তো y equal to আসবে -2, এই 2টা এর নিচে আসবে, 2 দিয়ে কাটাকাটি করলে 1, y equal to আসছে আমার -1। ওকে, তো অ্যাকচুয়ালি x আর y আমরা কি ধরেছিলাম, ডি বিন্দুর স্থানাঙ্ক। ওকে, তাহলে লিখবো সুতরাং যে বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, যেটা অ্যান্সার চেয়েছে যে বিসি বাহুর মধ্যবিন্দুর বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক সেটা কত? একটা -4 comma -1, -4 comma -1। Okay, যেটা এক্স ওয়াই ধরেছিলাম, পরবর্তী এটা -4 পেলাম, -1 পেলাম। তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু তো ডি, সেটাই চেয়েছে, বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ডি। তাহলে আমি আর ডি প্রকাশ করবো না, আমরা লিখবো বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক -4 আর -1, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, এখানে যেটা ইম্পর্টেন্ট সূত্র সেটা হচ্ছে এই যে এটা আমরা জানি যে ত্রিভুজের ভরকেন্দ্র 2:1 অনুপাতে অন্তঃস্থভাবে বা অন্তর্বিভক্ত করে। ওকে, এই সূত্র ধরে কিন্তু আমরা অঙ্কটা করব। এরপরে তাহলে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 13-এ, ওকে, এরপরে পার্ট নাম্বার 13-এ বাকি ম্যাথগুলো আমরা করব।